আপনারা যে এত রুগী হয়েছেন এর প্রধান কারণ কিন্তু খাবার। আপনাদের ভিতরে তিনটা প্রবলেমই আছে। কি, আপনি ন্যাচারাল না খেয়ে খাচ্ছেন হচ্ছে processed food, ultra processed food, soybean, rice bran, canola, sunflower বা অন্যান্য আজে বাজে তেল, যেগুলো খাদ্য না, যেগুলোকে খাবার বলা যাবে না। প্রসেসড ফুডকে খাদ্য বলা যাবে না, কারণ ওগুলোকে রোগ বলতে হবে, ওদেরকে পয়জন বলতে হবে। এটা হচ্ছে ওদের জন্য উপযুক্ত শব্দ। এখন আপনি পয়জন খাবেন কিন্তু আপনার শরীরে বিষক্রিয়া হবে না, এটা ভাবা যে কত বড় বোকামি। এটা মানুষ কেউ লিভার ড্যামেজ করে বুঝতে পারতেছে, কেউ বুক ফেড়ে মানে হার্ট ওপেন হার্ট করে, কেউ রিং পরিয়ে, সবাই কিন্তু বুঝবে, তবে দেরি হয়ে যাবে। এই জন্য আমি বেশি গুরুত্ব দিচ্ছি যারা আপনারা এখনো সুস্থ আছেন তাদের প্রতি, যে আপনারা সুস্থতাটাকে ধরে রাখেন। আর আপনি সুস্থ আছেন এটা একটা বিরাট খুশির ব্যাপার। আপনি যেন রুগী না হন, এখন আপনি সেই জন্যে এমন কিছু মানে এইগুলো ফলো করলে হবে যে আমি ঘুমাই কয়টায়, এটা গুরুত্বপূর্ণ। আমি কোন ধরনের খাই, প্রাকৃতিক খাই, পরিমিত খাই কিনা, বারবার খাই কিনা। আর যাদের খাবার পরে আবার খিদা লাগে ওরা সুস্থ না, রুগী। এটা দুটো কারণে হতে পারে। এক হচ্ছে সে যখন খেলো পরিমিত খেলো না, আর একটা হলো সে খেলো এমন খাবার যেগুলোতে তার বডি প্রকৃত পুষ্টিটা পায়নি। দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে সে সামান্য খেয়েছে, তাতে তার ক্ষুধা মেটেনি, একটু পর আবার খিদা লাগবে, এটা ডেঞ্জারাস, এটা করা উচিত না, এটা অনেকেই ভুল করে। যখন খাবো এমনভাবে খাবো যেন বডি স্যাটিসফাইড হয়, তাতে করে সে তার ভিতরে মেসেজ যাবে, ও যখন খায় ভালো মতোই খায়, সো don't worry. কিন্তু যখনই খান এতটুকু খেলে বডি সবসময় মানে থ্রেটে থাকবে। ও বলে কি দেশে দুর্ভিক্ষ আসছে মনে হয়, প্রধানমন্ত্রী যে বলছে আসলে দুর্ভিক্ষ চলে আসছে, তা এখন ও এই খাবার তো সামনের বেলা কখন পাবো ঠিক নাই, আমি রিজার্ভ করে রেখে দিই, বুঝতে পারছেন? কম খেলে ও রিজার্ভ মোডে চলে যায়। তো একটু পরে খাইছে আবারও কম, না আসলেই কথা সত্যি। তো দেখা গেল এতটুকু খায়, সেই খাবারের বেশিরভাগ সে আবার চর্বি হিসেবে জমা করতেছে যে দুর্ভিক্ষ চলে আসছে। হ্যাঁ, আর আপনি শক্তি পাইতেছেন না, কারণ আপনাকে শক্তি সে সার্ভিস দিতেছে না। এটাকে বলে মেটাবলিজম স্লো হয়ে যাওয়া, কম কম খেলে যে ক্ষতিটা হয়। তো এই জন্যে আপনি না খেয়ে থাকেন, কিন্তু যখন খাবেন ভালো করে খান, এবং এমন খাবার খান যেমন সেখানে ভালো প্রোটিন আছে, ভালো ফ্যাট আছে, ভালো ফাইবার আছে, ভালো মানে খাবারটা হতে হবে প্রাকৃতিক। কারণ প্রসেস ফুডের ভিতরে devoid of fibre R devoid of nutrition. Processed ফুডের দুটো খারাপ দিক হচ্ছে ওখানে ভালো ফাইবারগুলো থাকে না, আর একটা হলো কোনো পুষ্টি থাকে না, শুধু ক্যালোরি থাকে, পুষ্টি নেই, মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো থাকে না, বুঝতে পারছেন? প্রসেসড ফুডে আর ভালো ফাইবার থাকে না। এই দুটো বডিতে খুবই গুরুত্বপূর্ণ। তো যখন আপনি এমন খাবার খাবেন ভালো ফাইবার নেই, তখন আপনার যে ভালো ব্যাকটেরিয়া ওরা খাবার পায় না, ওরা মরা শুরু হয় খাবারের অভাবে। ওরা প্রথমে আন্দোলন সংগ্রাম করে, কিন্তু আপনি তো সেটাকে মূল্যায়ন করেন না, তারপর সেগুলো মারা যায়, খারাপ ব্যাকটেরিয়াগুলো গ্রো করে। তো সমাজে খারাপ থাকবে, ভালোও থাকবে। আপনারা যদি ভালো সংখ্যা বাড়ায় রাখতে পারেন আপনি নিরাপদ, আর যদি খারাপের সংখ্যা বেশি থাকে আপনি বিপদে পড়বেন।
তাহলে আপনাকে ভালো সংখ্যা বাড়াতে হবে। তাহলে প্রকৃত খাবার না খেলে এটা হচ্ছে না। তাহলে প্রসেসড ফুডের আর একটা খারাপ দিক হচ্ছে সেটা প্রদাহ তৈরি করে, আর এই প্রদাহ থেকে 60-70টা রোগ হয়। এগুলো বিজ্ঞানে অনেক গবেষণা করে এগুলো পাওয়া গেছে। আপনারা আমার কথা বিশ্বাস না করলে আমি খুশি হব। আপনারা নিজেরা ইন্টারনেট ঘাঁটবেন, গুগলে ঘাঁটবেন, তারপরে এখন এআই আছে, চ্যাট জিপিটিকে প্রশ্ন করবেন যে what are the মানে সাইড ইফেক্টস অফ বা what are the harmful effects, অথবা যেটাই আপনার ভাল লাগে লিখা, হ্যাঁ, যে আপনি বলবেন যে প্রসেসড ফুড, হ্যাঁ, বা এটার পরিণতি কি, এভাবে লিখলেন, হ্যাঁ, যে কনসিকোয়েন্সেস, হ্যাঁ, অফ কনজিউমিং প্রসেসড ফুড, যেটা মন চায় আপনি একটা লেখা সার্চ দিবেন, দেখবেন যে প্রসেসড ফুডের খেলে কি কি সমস্যা সব চলে আসবে।